বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষের কাছে যে যারা দুর্গাপুজো করে এবং দুর্গাপুজো করাকে পুণ্যের কাজ বলে মনে করে, তার উল্টো দিকে দাঁড়িয়ে যারা দুর্গা প্রতিমাকে ভাঙা পুণ্যের কাজ মনে করে, দুজনেই যদি বাংলায় কথা বলে তাহলে কি দুই বাঙালি একই বাঙালি? আমরা মনে করি এই যে পাড়ায় সমাধানের নামে মুখ্যমন্ত্রী সরাসরি ভোটারদের প্রভাবিত করছেন এবং রাজ্যের মানুষের ট্যাক্সের পয়সায় ভোটারদের সরাসরি ঘুষ দেওয়ার চেষ্টা করছেন। কিছু প্রশ্ন তার কাছে গিয়েছে। প্রথমত, যে বাঙালি অস্মিতার কথা তিনি তুলেছেন, একদমই ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য। তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের বাঙালি প্রশ্ন করবে যে যখন দাড়িভিটে ছাত্র আন্দোলন হয়েছিল, উর্দু শিক্ষকের বিপরীতে দাঁড়িয়ে, নিয়োগের বিপরীতে দাঁড়িয়ে, সেই আন্দোলনের সময় তৃণমূল কংগ্রেস কোথায় ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সময় অবস্থান কি ছিল? প্রশ্ন করবেন, রাজেশ এবং তাপস গুলি খেয়েছিল, তারা মারা গিয়েছিল, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কি অবস্থান ছিল এবং ওই এলাকার তৃণমূল কংগ্রেস মায়ের সারা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের কি অবস্থান ছিল? বাংলার মানুষ এর সঙ্গে প্রশ্ন তুলবেন যে দুর্গা প্রতিমা, দুর্গা পুজো ইত্যাদি নিয়ে এত কথা উনি বলেন, প্যারেড করান নামি দুর্গা প্রতিমাদের উদ্যোক্তাদের রেড রোডে, সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষের কাছে যে যারা দুর্গাপুজো করে এবং দুর্গাপুজো করাকে পুণ্যের কাজ বলে মনে করে, তার উল্টো দিকে দাঁড়িয়ে যারা দুর্গা প্রতিমাকে ভাঙা পুণ্যের কাজ মনে করে, দুজনেই যদি বাংলায় কথা বলে তাহলে কি দুই বাঙালি একই বাঙালি? আপনি যে কোনো কর্পোরেশন কিংবা মিউনিসিপ্যালিটির যদি প্রবেশ পথে যদি যান, তাহলে দেখবেন তার উপরে যে তোরণ আছে সেই কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি, সেটা আসানসোল হতে পারে, কলকাতা কর্পোরেশন হতে পারে, শিলিগুড়িতে হতে পারে, সেখানে দেখবেন বাংলা এবং হিন্দির পাশাপাশি যদি রাষ্ট্রীয় কমন লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে যদি হিন্দিকে ধরা হয় আর এই রাজ্যের সরকারি ভাষা হিসেবে যদি বাংলাকে ধরা হয়, তাহলে কেন উর্দুতে লেখা হয়? কিসের এত উর্দু প্রেম? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথারও উত্তর দিতে হবে এবং তৃণমূল কংগ্রেসের যারা আজকে বাঙালি বিতর্ক খুঁচিয়ে তুলতে চাইছেন, উগ্র প্রাদেশিক রাজনৈতিক একটা বিড়ম্বনা তৈরি করতে চাইছেন নিজেদের ভোট ব্যাংকের রাজনীতির জন্য, তাদের এর উত্তর দিতে হবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটি চিঠি দিয়েছেন, একদম সোজাসুজি চিঠি দিয়েছেন। সেই চিঠির উল্টো দিকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা_বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার, রাজ্য সরকারের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস, তারা মানুষকে ভুল বোঝানোর রাজনীতি করছে। তারা বোঝাতে চাইছে যে রাজ্য নির্বাচন কমিশনের এই বিষয়টিতে বোধহয় হস্তক্ষেপ করছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। মনে রাখতে হবে, নির্বাচন কমিশন একটি অটোনোমাস বডি, একটি স্বয়ংশাসিত সংস্থা। কোনোভাবেই সেই সংস্থার গৌরবকে ক্ষুণ্ণ করা যায় না, কিংবা সেই সংস্থার গৌরবকে কোনোভাবে আটকানো যায় না। সেই সংস্থাকে, স্বয়ংশাসিত সংস্থাটিকে কোনোভাবে অন্য কোনো জায়গার সঙ্গে গুলিয়ে দেওয়া যায় না। রাজ্য নির্বাচন কমিশনকে বিগত নির্বাচনগুলিতে এই তৃণমূল সরকার শুধুমাত্র একটি নির্বাচনী দপ্তরের মতন করে ব্যবহার করেছেন রাজ্য সরকারের অধীনে। আমরা বরাবর তার প্রতিবাদ করেছি। প্রত্যেকটি নির্বাচন যেগুলো এই তৃণমূল আমলে হয়েছে সেগুলোর বৈধতা বিভিন্ন আদালতে চ্যালেঞ্জ হয়েছে এবং সেই মামলা এখনো পর্যন্ত বহু জায়গায় বিচারাধীন। এইরকম একটা পরিস্থিতিতে আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই যে সুপারিশ, এটাকে স্বাগত জানাচ্ছি এবং আমরা মনে করি মমতা_বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্বাধীন যে মন্ত্রিসভা, তার অবিলম্বে এই রাজ্যে এই যে তারা যে সরকার চালাচ্ছেন তার অবিলম্ব কর্তব্য এটাই হওয়া উচিত যে নির্বাচন কমিশনের যে সুপারিশ তাকে মান্যতা দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেটিকে ঠিকঠাক রকম ব্যবস্থা করা। পাড়ায়_পাড়ায়_সমাধান, সেখানে বুথ ভিত্তিক একটা টাকা অ্যালোকেশন করা হয়েছে গভর্নমেন্ট এক্সচেকার থেকে। এইভাবে বুথেতে কোনো প্রশাসনিক নিয়ম নীতি তোয়াক্কা না করে এইভাবে অ্যালোকেশন করা যায় না। কোনো বাজেটারি তার জায়গা নেই, তার অ্যালটমেন্ট নেই, তারপরেও এরা এগুলো করছে এবং এর কুফল রাজ্যের ফিনান্স দপ্তরকে, অর্থ দপ্তরকে বইতে হবে। এবং সেটা এই সরকার চলে যাওয়ার পরে নতুন যে সরকার আসবেন, নিশ্চিন্তে তৃণমূল সরকারের দায় থাকবে না, কেননা তৃণমূল সরকার 26-এর নির্বাচন পরে রাজ্য সরকারের দায়িত্বে থাকবেন না। কিন্তু যে সরকারই আসবেন না কেন তাকে এই দায়িত্ব বহন করতে হবে, এই অর্থনৈতিক কেলেঙ্কারির ঝামেলাটা তাকে পোয়াতে হবে। আমরা মনে করি এই যে পাড়ায় সমাধানের নামে মুখ্যমন্ত্রী সরাসরি ভোটারদের প্রভাবিত করছেন এবং রাজ্যের মানুষের ট্যাক্সের পয়সায় ভোটারদের সরাসরি ঘুষ দেওয়ার চেষ্টা করছেন। এই জিনিস বন্ধ হওয়া উচিত। মুখ্যমন্ত্রীকে বলতে হবে কারা বাঙালি। সরাসরি তৃণমূল কংগ্রেসকে রাস্তায় নেমে মিছিল করে বলতে হবে কারা বাঙালি। যারা দুর্গা পুজো করে, যারা দুর্গা ঠাকুরের সামনে উৎসব বলে মানে দুর্গা ঠাকুরের পুজোকে, এবং যারা দুর্গা ঠাকুরের পুজো করার পরে বাংলায় বাঙালি বলে নিজেদের পরিচয় দেয়, তারা কি বাঙালি? নাকি মুখ্যমন্ত্রী বলবেন যারা দুর্গা প্রতিমাকে ভাঙা, দুর্গা প্রতিমা সহ অন্যান্য প্রতিমাকে ভেঙে ফেলা কে যারা পবিত্র কর্ম বলে মনে করে তারা বাঙালি? বাংলা ভাষায় কথা বললেই কি বাঙালি? যদি কোনো কাকাতুয়া বাংলায় হরে কৃষ্ণ বলে বা ইংলিশে গুড মর্নিং বলেন, তাই তার জন্য কাকাতুয়া কি বাঙালি কিংবা ব্রিটিশ হয়ে যান? সুতরাং এইরকম ভাবেই আমাদের চিন্তার জায়গাটা ওনারা গুলিয়ে দিতে চাইছেন। প্রত্যেক জায়গায় বাঙালিদের নাম করে রোহিঙ্গাদের রাখার চেষ্টা করছেন এরা, এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং বাংলাদেশি শরণার্থী দুটো বিষয়কে এক করে দেখানোর চেষ্টা করছেন, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। বিজেপি সর্বতোভাবে সমস্ত রকম ক্ষমতা দিয়ে এর বিরোধিতা করবে, মানুষকে নিয়ে পথে নামবে। যাদের কাছে যা আছে তারা তাই নিয়েই লোকের পাশে দাঁড়ায়। যাদের কাছে ঘৃণা আছে তারা ঘৃণা নিয়ে ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ভারতের কাছে ভালোবাসা আছে, মৈত্রী আছে, ভালো কথা আছে, আমরা লোকের কাছে সহায়তা দেবার ক্ষমতা রাখি, আমরা তাই নিয়ে দাঁড়িয়েছি। তবে কথা ঠিক যে যদি তার উল্টোটা হয়, নিশ্চয়ই ভারত সরকার তার ব্যবস্থা নেবেন। বাংলাদেশকেও ভাবতে হবে এই কথাগুলো। বাংলাদেশের সাধারণ যে জনতা, যারা এখন স্বাধীনতা কামী বলতে গেলে তো মুশকিল হয়, প্রত্যেক ষান্মাসিক স্বাধীনতা বাংলাদেশ পেয়ে থাকেন, তো এর পরের স্বাধীনতা বা তার আগে যারা সাধারণ মানুষ যারা আছেন, যারা শুভবুদ্ধি সম্পন্ন বলে মনে হয় সারা পৃথিবীর নিরিখে বাংলাদেশি, তারা এই নিয়ে আলোচনা করবেন।